আপনার আমার মতো আমাদের থেকে অনেক বেশি শক্তিশালী এরাও পৃথিবীতে ছিল, আজকে তারা আছে এখন? কথা বলেন, আছে পৃথিবীতে? এটা একটু চিন্তার বিষয় কিনা? এই রমাদান মাস এসেছিল চিন্তা করার জন্য, কোরআন নিয়ে গবেষণার জন্য। আল্লাহ বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তারা কি কোরআন নিয়ে গভীরভাবে গবেষণা করে না, তাদাব্বুর করে না? সূরা মুহাম্মাদের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করছেন। সূরা নিসার 82 নম্বর আয়াতে একই কথা বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে যদি কোরআন আসতো তাহলে অবশ্যই অনেক মতভেদ তোমরা দেখতে পেতে। কোরআনে কোনো মতভেদ আছে? কোনো সন্দেহ আছে? আমরা সকলেই জানি, কিন্তু এই রমাদানের যে দাবি, আল্লাহ রসুল বলেছেন দুটি জিনিস সুপারিশ করবে, সিয়াম এবং কোরআন, পাশাপাশি বলেছেন। শুধু রোজার কথা বলে না যে রোজা রাখলে তোমাদেরকে সুপারিশ করবে। এই রমাদান আসলে আমাদের অনেক আমল রয়েছে, এর মধ্যে দান সাদাকা, যাকাত আদায় করা। রমাদান থেকে যাদের সম্পদ রয়েছে, ধনী বিত্তশালী যারা রয়েছে, এরা হিসাবটা রমাদান থেকে পরের রমাদান পর্যন্ত হিসাব করে।